মমিন থাইকো হুশিয়ার। উম্মত হবে তিহাত্তর দল, বাহাত্তর দল যাবে রসাতল, বলছে নবীগণে মুমিন থাইকো হুশিয়ার। দাড়ি টুপি দাড়ি পাগড়ি টুপি মাতে সদাই ডাকে আল্লাহর পথে, ঠিক কি না কথা বলেন? এর নবী সাধারণ মানুষ, ওরাই সবাই বলে, ঠিক কি না? কথাটা খারাপ বলেন না, এই গানটা পারি না তো, শুনছি আর কি, এক পুলিশের জন্য কইলাম। আমার বাবারা শোনে না, নবীর সঙ্গে কোনো মেশাল চলে না, নবীজির সঙ্গে মেশাল চলে না। নবীজি একদিন গভীর রাত্রে বেলা বাথরুমে গেলেন, আম্মা জান খাদিজাতুল কুবরা নবীর পিছে পিছে গেলেন। নবীজি জরুরাত কাজ যখন সারলেন, আম্মা জান খাদিজাতুল কুবরা পাথরে পাথরে ঠোক দিয়ে আগুন জ্বালাইয়া নবীজির পায়খানা খুঁজতে লাগলেন। জমিন দেখেন আম্মা জানের গা দিয়ে দরদর করে ঘাম ঝরে। এবার জমিন বলে, আল্লাহ আমাদের জবান খোলায়া দাও। জমিনের জবান খুলে গেছে, মাটির জবান খুলে গেছে। মাটি বলে নবীর ডাকতে বলে, আম্মা জান গো, আপনি কি খোঁজেন গো আম্মা জান? আম্মা জান বলে, হে মাটি, তুমি কে গো? আমি মাটি। কয় মাটির এই মাত্র আমার নবী পায়খানা করে গেল, আমার নবীর পায়খানা গেল কোথায়? জমিন বলে, আম্মা জান গো, আপনি জানেন না, যেদিন থেকে আল্লাহ আমাদের জমিন বানাইছে সেদিন থেকে আমরা রাসূলের পায়খানা প্রস্রাব খাওয়ার জন্য অপেক্ষা আছি। আমার নবী যখন পায়খানা করেছে আমরা জমিন সেটা হা করে খেয়ে ফেলেছি। জোরে বলো মারহাবা। আমি আজকে সখীপুরবাসী বাজান নেই, এই বেতুয়া পশ্চিম পাড়ার ভাইদের বলে যায়, আমার মতো মৌলবীর পায়খানা খায় না, আমার মতো মৌলবীর পায়খানা কুত্তায় খায় না, আর আমার নবীর পায়খানা জমিন পায় না। আমি যদি বলি নবী আমগার মতো মানুষ, এর মতো বিয়াদব আর দুনিয়ায় কেউ নাই। জোরে বলেন ঠিক কি না? যদি পীর সাহেব হুজুর আমার কথা রাগ করেন না, আমাদের পীর সাহেব কেবলা বসে আছেন যিনি, উনিও যদি পায়খানা করে কুকুরে বলে দোস্ত খা, কুকুর শুয়ে শুয়ে দেখবে চলবে কি চলবে না, হারাম কি হালাল। তাহলে আমার মতো অনেক পীর সাহেব আছে এই জামানার মধ্যে, পীর হয়েছে, তরিকাতের পীর নাম দিছে, অথচ রাসূলের দুরূদকে ঘৃণা করে, নবীর মিলাদ পড়ে না, আমার নবীর সম্মানকে ছোট করে দেখে। আমি আপনাদের কাছে জানতে চাই, এই সখীপুরের জমিনে এমন কোন কুতুব নাই যার পায়খানা জমিন খায়, কারণ আল্লাহর নবীর পায়খানা জমিন পায় না, আর আমার মতো মৌলবীর পায়খানা কুত্তায় খায় না। এই মৌলবী যদি কয় নবী আমগার মতো মানুষ, এটা মেনে নেওয়া যায় না।
বোঝেন কিছু কথা বোঝেন? দৌড়াইয়া নবীর বিরুদ্ধে কথা বলো, এই দেখো তোর এত বড় কলিজা কোথা থেকে আসলো, তোর এত বড় স্পর্ধা কে দিল? আমার নবীর বিরুদ্ধে কথা বলিস, যিনি কুল কায়নাতের নবী। শুধু তাই নয় মুসলমান শুনে নাও, নবী যুদ্ধের ময়দানে গেলেন, হঠাৎ করে নবীজির মাথার মধ্যে এক টুকরা পাথর এসে লাগলেন। পাথর লাগিয়া নবী হেলমেট ভাঙ্গিয়া এক টুকরা পাথর, এক টুকরা লোহা নবীজির মাথার মধ্যে ঢুকে গেলেন। নবীজি জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়ে গেলেন। নবীর সাহাবীরা কান্দে, নবী গো, চোখের পানি ফেলায়া তারা কান্দে। দূর থেকে মালিক ইবনে সিনান নবীজির সাহাবী দেখতে পাইলেন, একটা দৌড়িয়ে আসলেন নবীর কাছে। সাহাবীরা বলে, সাহাবীরা সরে যা, আমার নবীকে একটু দেখতে। মালিক ইবনে সিনান বলে, আমার নবীর কি হয়েছে বলো? বলে, ও ভাইরা, নবীজির যুদ্ধের ময়দান থেকে একটা পাথর এসে রাসূলুল্লাহর মাথার হেলমেটের মধ্যে লাগছে, হেলমেটের একটা রড ভাঙ্গিয়া নবীর মাথার মধ্যে ঢুকছে, এটা বাইর করতে পারি নাই, আর নবী জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়ে গেছে। মালিক ইবনে সিনান বলে, নবীর সাহাবীরা সরে যা, সরে দাঁড়াইলেন। মালিক ইবনে সিনান দাঁত দিয়ে কামড় দিয়া রডখানা বাইর করলেন। এবার যখন রডখানা বাইর করলেন, নবীর মাথা মুবারক থেকে তীরের মতো রক্ত ছুটতে লাগলেন, আর মালিক ইবনে সিনান রাসূলুল্লাহর রক্ত মুবারক চেটে চেটে খেয়ে ফেললেন। সাহাবীরা বলে, মালিক ইবনে সিনান তুমি কি জানো না মানুষ মানুষের রক্ত খাইতে পারেন না? মাদারিজুন নবুয়তের প্রথম খণ্ডের মধ্যে বয়ান করে, মুসলমান লিখে নেন কিতাবের নাম, শরিয়াতের দৃষ্টি থেকে হালালকে হারাম বললে সে কাফের, বাদান হারামকে হালাল বললেও সে কাফের। হালালকে হারাম বলা যাবে না, হারামকে হালাল বলা যাবে না। এই দুইটা যে ব্যক্তি হারামকে হালাল বলে বানায় দেয় সে ব্যক্তি কাফের। এ মুসলমান শুনে নাও। এবার বললেন, ও নবীর সাহাবীরা রে, পৃথিবীর সমস্ত মানুষের কাছে আমার রাসূলুল্লাহ আমার রাসূলুল্লাহর রক্ত মুবারক হারাম হইতে পারে, আমি মালিক ইবনে সিনানের কাছে একশো বার হাজার বার হালাল। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। নবীজির হুঁশ হইলেন। নবীজি হুঁশ হওয়ার পর সাহাবীরা বলেন, হুজুর আপনার মালিক ইবনে সিনানের ঈমান নষ্ট হয়ে গেছে। নবী বলেন, মালিক ইবনে সিনান কি বলতে চাও ওরা? বলে, হুজুর কি বলবেন? বলে, তুমি নাকি মানুষের রক্ত পান করেছো। বলে, হুজুর পৃথিবীর সমস্ত মানুষের কাছে। নবী বলে, মালিক রে তুমি কি জানো না মানুষ মানুষের রক্ত পান করতে পারে না, মানুষ মানুষের রক্ত প্রস্রাব পান করতে পারে না, তুমি মানুষ হয়ে কেমনে মানুষের পান করলাম। মালিক ইবনে সিনান বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার সমস্ত মানুষের কাছে হারাম হতে পারে, আমি মালিক ইবনে সিনানের কাছে একশো বার হাজার বার হালাল। আমার নবী ডাকতে বলে, আমার সাহাবীরা রে, তোমরা যদি পৃথিবীর মধ্যে কোন জীবিত জিন্দা জান্নাতি মানুষ দেখতে চাও, তাহলে আমার মালিক ইবনে সিনানকে তোমরা প্রাণ ভরে দেখে নাও। সব জায়গায় লোকমা দিস না, নবীর সাথে বেয়াদবি করিস না। নবীর সঙ্গে বেয়াদবি করলে আল্লাহর আদালত বন্ধ হয়ে যাবে, আল্লাহর আদালত বন্ধ হয়ে যাবে। এই জন্য আমার নবীর সঙ্গে নবীকে তাজিম করো, সম্মান করো। একটু মহব্বতে বলেন, দয়াল নবী বিহনে আপন বলতে, এই আপন বলতে কেহ নাই জগতে, আমার আপন বলতে।
এই তোর হরেন কাটবে না, ভয় নাই।
ভেবে দেখি আমি সবই মিশে, ভেবে দেখি আমি সবই মিশে, মিশে মায়ার সংসারে আপন বলতে। আমার বাবারা কত মেসাল দেব, এই মেসাল দিতে যাই তো টাইম শেষ হয়ে গেল। আমার বাবারা নবীজির সাহাবী, আমার নবীজি উম্মে আইমানকে ডাকতে বলেন, আইমান ভালো করে শুনেন, আইমান রে, এই গভীর রাত্রে দরজা খুলো নাই, প্রস্রাব মোবারক রেখে দাও, সকালবেলা ফেলে দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। উম্মে আইমান গভীর রাত হয়ে গেছে, তৃষ্ণা লাগছে, উম্মে আইমান নবীজির প্রস্রাব মোবারক পেটের ভিতরে রেখে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন না। দেখেন না তাজিম কারে বলে, অনেকের কষ্ট হইব কথা হই না। এ মুসলমান, তোমাদের মুফতি সাহেবরা জিগাও যে রুহুল আমিন সাহেব এই ফতোয়া দিতেছে, এটা কি উল্টা পাল্টা দিতেছে না মিথ্যা বলতেছে বলো? সকালবেলা নবীজি ঘুম থেকে উঠে বলো, উম্মে আইমান প্রস্রাব মুবারক নিয়ে আসো, এটা ফেলে দিতে হবে। উম্মে আইমান হুজুর বেয়াদবি মাফ করবেন, আপনার প্রস্রাব মুবারক আমি পেটের মধ্যে রেখে দিছি। নবী বলেন, তুমি কি জানো না মানুষ মানুষের প্রস্রাব খাইতে পারে না, তুমি খেয়ে ফেললে? বলে, হুজুর আমি বেঁচে থাকতে আমার রাসূলের প্রস্রাব মুবারক জমিনের মধ্যে ফেলবো, এটা মানুষে পাড়া দিবে, আর আমি বেঁচে থাকতে আমার নবীজির প্রস্রাবের উপরে মানুষ পা লাগাবে, আমি তো মেনে নিতে পারি না নবী গো, এই জন্য আমি আমার পেটের মধ্যে রেখে দিচ্ছি। আমার নবী বললেন, উম্মে আইমান জেনে রেখো, তোমার বংশের ভিতর থেকে যত জাতি বাহির হবে প্রত্যেকের গা দিয়ে সুন্দর গ্রান বাহির হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কস্তুরী সেন্ট, আহা, যা সবচেয়ে দামি সেন্ট, এটা গা দিয়ে বাহির হবে। এই জন্য সব জায়গায় লুকমা দিও না বাবা, সব জায়গায় লুকমা দিও না। আল্লাহু আকবার বলেন না। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার আমি এই জন্য বলতেছিলাম, নবী লাগবে কবরে, নবী লাগবে মিজানে, নবী লাগবে পুলসিরাতে, নবী লাগবে ইয়াউমাল কিয়ামতের ময়দানে। নবী বিনে কোনো বান্ধব নাই, নবী বিনে কোনো দরদি নাই।